একটা ছোট ভাই ও ছিল ভীষণ নম্র, ভদ্র, বিনয়ী, একদম কোনোদিনও কারো মনে কষ্ট দেয় নাই, কারো মনে সে কোনো কষ্ট দেয় নাই। আজ আমার ভাই এত বড় হইছে, আজ পর্যন্ত আমরা তার কোনো একটা জোরে কথা শুনি নাই।
এসপি পলাশের বোনের জামাই এবং তার বোনের ইন্টারভিউ নেওয়া হলে তাদের থেকে মিলেছে চাঞ্চল্যকর সব তথ্য। পলাশের বড় বোনের কথা শুনে বোঝা যাচ্ছে ভাইয়ের জন্য তার হৃদয়টা পুড়ে যাচ্ছে, কিন্তু তিনি যদি তার ভাইয়ের বউয়ের পক্ষ নিয়ে কথা বলেন তাহলে আসামি বনে যাবেন তার নিজের মা। ফলে সে চাইলেও পারছে না ভাইয়ের কষ্ট থেকে সত্যিটা বলতে কিংবা মাকে আসামি করতে। পলাশের বড় বোনকে যখন প্রশ্ন করা হয় তার বউ কেমন ছিল এ সম্পর্কে তিনি বলেন, বউকে নিয়ে খারাপ কি বলবো, তাকে তো পছন্দ করে আমরাই এনেছিলাম।
আমি দেখছি মেয়ের বাড়ির অবস্থা তেমন ভালো না, তাই মনে করলাম যে মেয়েটার চেহারা ছবি আমার কাছে ভালো লাগে, বাইরে বললাম।
যদিও মেয়েদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তবুও আমার অনেক আগ্রহ ছিল। কিন্তু বিয়ের পর প্রত্যেক মেয়ের সংসারেই তো টুকটাক অশান্তি থাকে। আমি আমার নিজের সংসার সামলিয়ে সুযোগ পাইনি তাদের সেখানে যাওয়ার। সুতরাং বউ শাশুড়ির ভিতরে কি ঝামেলা ছিল সেটা আমি বলতে পারবো না। পলাশের বোন আরও জানায়, আমার ভাই খুবই নম্র, ভদ্র এবং বিনয়ী ছিল। কখনো তার এত বছর বয়সেও তাকে উচ্চকণ্ঠে কথা বলতে শুনিনি। অন্যদিকে পলাশের বড় বোনের জামাই জানান, আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে এই জন্য যে যখন জীবনে সুখের সময় আসলো ঠিক তখনই আর বেশি দিন সময় পেল না।
সে যে কত কষ্ট করে লেখাপড়া করে একজন মানুষ হয়েছে, সেই মানুষটা পৃথিবীর থেকে এমন ভাবে চলে যাবে এটা আমি কামনাও করি নাই।